Good morning everyone, welcome back to another new refreshing video on We the Vagabond. আজকের দিনটা শুরু হতে চলেছে অনেক আর্লি মর্নিং ঘুম থেকে উঠে পড়েছি, আর দুপুরবেলা হবে এক গাদা ঘুম। আজকে নেই কোনো রান্না, কারণ আমাদের ওয়েডিং সিজন is on. আজকে হচ্ছে রিসেপশন ডে। সকালবেলা খুব সিম্পলিসিটির মধ্যে দিয়ে আমরা কাটাতে চলেছি, কারণ বিকেলবেলা আছে ইয়ামি ইয়ামি সব ফুড, মানে বিয়েবাড়িতে যা হয়। চলো এখন দেখাই কি কি ব্রেকফাস্ট করছি। বোবোর ব্রেকফাস্ট এখানে রেডি হয়ে গেছে। আজকে হচ্ছে সিম্পল ব্রেড অ্যান্ড অমলেট। প্রসেনজিতের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। সবাই সানডেতে কত মন্ডা মিঠাই খায়, তুমি আজকে কি আইটেম দিয়ে খাচ্ছ?
আমি মন্ডা মিঠাইয়ের থেকে বেটার কিছু খাচ্ছি।
কি কি খাচ্ছ সেটা বলো।
ঘি, আলু ভাতে, বেগুনি, এঁচোড়, ডাল, মাছের কালিয়া, এত কিছু আবার কি লাগে?
অনেক দিন পর সানডে দুপুরবেলা আজকে প্রপার রেস্ট নিয়ে ঘুম হয়েছে। এখন আমাদের আছে বিয়েবাড়ি, তার আগে একটু গরম গরম চায়ের ব্রেক হবে। আর বিয়েবাড়িতে দেখাবো আজকে কি কি আমরা করছি। আজকে হচ্ছে রিসেপশন, আগের দিন ছিল বিয়ে, তো এখন আমরা যাব বিয়েবাড়ি, তারপর দেখা হচ্ছে আমাদের ঝটপট রেডি হয়ে। এই সানডেটা খুব একটা বেশি অ্যাক্টিভ সানডে ছিল না। আর এই উইকে আসতে চলেছে একটা স্পেশাল অকেশন, মানে স্পেশাল মানুষের বার্থডে, প্রসেনজিতের বার্থডে ব্লগ, সেটা মিড উইকই আবার আমরা দেব। আর ততক্ষণ অতি অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। হয়ে গেছি আমরা বিয়েবাড়ি বেরোচ্ছি, এখন বাকি বিয়েবাড়ির গ্লিম্পস তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি একে একে। বহু দিন পর, রাদার বলা যেতে পারে বহু বছর পর বাসে করে কনে যাত্রী যাওয়া হচ্ছে। আর সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বাসও ছেড়ে দিয়েছে। পাড়ার সবাই একসাথে হলে যা হয়, মানে শীতের পিকনিকেরও আলোচনা শুরু হয়ে গেছে। আর এই আমরা গেছি পৌঁছে। আমরা যেহেতু কনে যাত্রী ছিলাম, বোবো খুব এক্সাইটেড ছিল, তো ওর হাতেও ধরিয়ে দেওয়া হয়েছিল একটা তত্ত্বের ট্রে। আর আমাদের মোটামুটি বাস থেকে নেমে আমরা আবার বিয়েবাড়ি পৌঁছানোর উদ্দেশ্যে সবাই মিলে গল্প করতে করতে পৌঁছে গেলাম আমাদের বিয়েবাড়ি, মানে মাম্পির রিসেপশনে। এখানে সবাই আমরা তত্ত্ব নিয়ে রেডি, তো যেখানে যাব আর কি। ব্যাস, এই হচ্ছে মাম্পি যেখানে আছে, এখানে ওটার পুরো ডিজাইনটা। এবার আমি তোমাদের সঙ্গে মাম্পি কেমন দেখতে লাগছে আজকে সেইটা শেয়ার করলাম। ব্যাস, খাওয়া দাওয়া না করলে বিয়ে বাড়ি ইনকমপ্লিট। ফুচকা থেকে শুরু করে chicken pakora, fish ball, coffee সবই ছিল। আমরা বেশ ঘোরাঘুরি করে অনেক ছবি তুলে তত্ত্ব যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এরপর আমাদের ডিনার করে বাড়ি ফেরার পালা। আমাদের ডিনার মোটামুটি হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি।
বিয়ে বাড়ি খাওয়া দাওয়া করে জাস্ট বাড়ি ঢুকেছি, এখন বাজে অলমোস্ট রাত্রি সাড়ে বারোটা। সানডের এই ছোট্ট ভ্লগটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক, আর নেক্সট সানডেও থাকবে নতুন কিছু প্ল্যানস। মানে আমরা শেষ শেষের দিকে এগোচ্ছি, ডিসেম্বর মাসের জাস্ট লাস্ট দুটো সপ্তাহ। নেক্সট সানডে হচ্ছে প্রি ক্রিসমাস, আর তার পরের সানডেটাই বছর শেষ। সবাই খুব ভালো থেকো, নিজেদের বাড়ির সবার খেয়াল রেখো।